এই অবস্থা থেকে আমরা প্রথমে বাম পা ভাঁজ করে নিয়ে এসে ডান উরুর পাশে রাখবো। গোড়ালিটা বাইরের দিকে থাকবে, গোড়ালির উপরে বসবো না, এবং অন্য পা ভাঁজ করে নিয়ে এসে হাঁটুর ওপর দিয়ে এখানে নিয়ে আসবো। এইভাবে এই পজিশনে আমরা দুই হাত দুই পাশে স্বাভাবিকভাবে রাখতে পারি। তাহলে আমরা খেয়াল করব যে আমাদের এই যে দুই সাইডের যে পেশিগুলো রয়েছে এবং এই যে হাড়ের জয়েন্টটা রয়েছে এখানে, এখানে আমাদের স্ট্রেচিং হবে। তারপরে প্রথমে ডান পা, পরে বাম পা। আমরা একইভাবে অপোজিট পায়েও করব। আমরা একটু সামনে থেকে দেখি, দুই পা এরকম সোজা থাকবে। এরপরে যে কোনো এক পা হাঁটু ভাঁজ করে নিয়ে এসে অন্য পায়ের নিচ দিয়ে আসবে, এসে পাশে রাখবো এবং অন্য পা ভাঁজ করে এইভাবে নিয়ে এসে অন্য পাশে রাখবো। দুই পায়ের দুই হাঁটু একটা একটার উপরে থাকবে। এই অবস্থাতে আমরা যতটুকু সময় থাকতে পারি অবস্থান করব। দুই হাত দুই পাশে থাকবে।